সবাই খুশি হবেন যে ত্রিপুরার বিভিন্ন জায়গাতে চুরি এবং ডাকাতির ঘটনার সঙ্গে যুক্ত একজন ডাকাতকে আমরা উনত্রিশ তারিখ বাগবাসা উত্তর নগরে ওরা ডাকাতি প্রিপারেশন করছিল একটা গ্রুপ আমাদের কাছে আগাম খবর ছিল তো পুলিশ যে সময় যায় তখন তারা আগ্নেয় থেকে পুলিশের উপর ফায়ার করে পুলিশ পুলিশের শূন্য গুলি করে শেষ পর্যন্ত ডাকাত বলা যায় যেটা সম্বন্ধে আপনারা সবাই অবগত আছেন তার নাম হব নাজিম উদ্দিন বাবার নাম কুটি চান মিয়া বয়স তেত্রিশ বাড়ি ফুলবাড়ি তাকে আমরা হাতিয়ার সহকারে এবং ডাকাতির যে প্রিপারেশন করেছিল সেই প্রিপারেশনের আপনারা সামনে দেখেছেন যা যা ছিল দা বন্দুক এবং বাকি এই যে লোক কাটার এগুলি সহকারে আমরা তাকে ধরেছি তো পালিয়ে যাওয়ার সময় সে সে তারপরেও খুব অস্তি করেছিল একজন তো পালিয়ে গুলি করতে করতে তো আশা করি দমনগরবাসী একটু শান্তি পাবে কারণ বিভিন্ন জায়গাতে ধর্মনগরবাসী রাত্রেবেলা জেকে জেকে পাহারা দিচ্ছিলো এবং গতদিনও যে বাড়িতে ও ডাকাতি পরিকল্পনা নিয়েছিল আমি বাড়ি মালিকের সঙ্গে কথাবার্তা বলেছি তো সেদিন সেই বাড়িতে ডাকাতি করে নিত তো ধর্মনগরে ছাড়াও কুমারঘাটও একটা কেসে অন্য চার্জশিট হয়েছিল এবং সে স্বীকার করেছে আবুতলাতে যে রিসেন্টলি যে দু তিনটা ডাকাতির ঘটনা হয়েছে সে এবং তার গ্রুপ সেগুলির সঙ্গে যুক্ত ছিল এবং আমাদের কাছে আরও কিছু এভিডেন্স আছে যে ধর্মনগরের যে চুরি ডাকাতির ঘটনাগুলি যেগুলি হয়েছিল এগুলিতে আমাদের কাছে একটা ডাইরেক্ট এভিডেন্স আছে যে ও করেছে এবং ও স্বীকারও করেছে এখন আমরা ইনভেস্টিগেশন করছি আগতলার থেকে টিম আসছে বিভিন্ন জায়গার থেকে টিম আসছে তাকে ইনভেস্টিগেশন করার জন্য গতকালকে তারাই তাকে আমরা ধর্মনগর যে কোর্টে প্রডিউস করেছিলাম মাননীয় আদালত তাকে পাঁচ দিনে পুলিশ রিমান্ড দিয়েছে